অ্যাক্সিডেন্ট, দুই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে এবার দেখছি অবস্থা। লোকজনকে যা হসপিটালকে মরেনি, হসপিটালে পাঠিয়ে দিলাম।
দুটো লরি। যে অ্যাক্সিডেন্টটা হয়েছে ভোরের দিকে, কিসের সঙ্গে হয়েছিল?
এটা একটা বড় গাড়ির সঙ্গে একটা আপনার এই ছোট যেগুলো পিক আপ গাড়ি বলে বোলেরো, ওই গাড়ি।
হুম হুম কখন হয়েছিল?
এই ভোর 5টা 10-15 হবে সকাল।
যে মুখোমুখি সংঘর্ষ হয়?
মুখোমুখি সংঘর্ষ, একটা বহরমপুরের দিক থেকে আসছিল, আর একটা কলকাতার দিক থেকে, মানে এদিকে কলকাতার দিক থেকে আসছিল, দুটো মুখোমুখি সংঘর্ষ।
আর
বাইকটাও ছোটো গাড়িটার পিছন পিছন আসছিল, যেই বড় গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে না, ছোটো গাড়িটা পিছন থেকে কন্ট্রোল করতে পারেনি, গাড়ির মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
হুম হুম তো তিন দিনের অবস্থা কিরকম হয়েছে এখন?
তিনজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। ওদেরকে বেলডাঙা নিয়ে যাওয়া হয়েছিল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, ওখান থেকে আবার স্থানান্তরিত করে বহরমপুরে।
কোথায় জানা গেছে ওদের বাড়ি কোথায় ওদের?
হ্যাঁ,
ওদের কোথায় বাড়ি জানা গেছে?
বাইকওয়ালার বাড়ি যথাসম্ভব রেজিনগর ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টটা হয়েছে সরুলিয়া কারবালাতলা মোড়, সোয়ানপাড়ার মধ্যে।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে? তো পুলিশ কখন এসেছিল অ্যাক্সিডেন্টের পর?
পুলিশ 10-15 মিনিটের মধ্যেই চলে এসছে।
15 মিনিটের মধ্যে। অ্যাক্সিডেন্টটা কোন জায়গাটা হয়েছে?
অ্যাক্সিডেন্টটা ওটা সরুলিয়া কারবালাতলা মোড়।
আপনার নাম কি?
আমার নাম শেখ আকবর আলী।
আপনার এখানে বাড়ি?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
এই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, কি কি করে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্ট আমরা প্রথমে দেখলাম যে ওই বড় গাড়িটা টায়ার বাস্ট হয়ে গেল, কলকাতা দিয়ে যাচ্ছিল। বাস্ট হয়ে গেছে, দেখি যে গাড়ি ওই ধারে ডাইন ধারে নেমে চলে গেল। চলে যাওয়ার পর আবার ফির দেখি যে মোটর সাইকেল আর ছোটো গাড়ি অ্যাক্সিডেন্ট, দুই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে এবার দেখছি অবস্থা। লোকজনকে যা হসপিটালকে মরেনি, হসপিটালে পাঠিয়ে দিলাম বহরমপুর।
দুটো লরির মুখোমুখি সংঘর্ষ হয়েছে, একটা লরি আর লরি আর ছোট ছোট হাতি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মুখামুখি। হ্যাঁ হ্যাঁ,
আর বাইক আর কোন দিকে যাচ্ছিল? বাইকওয়ালা
বাইকও আমরা যাচ্ছিলো বহরমপুর দিকে।
দ্বিতীয় মারা যায়নি তো?
না, কেউ মারা যায়নি।
আর পুলিশ কখন এসেছিল?
পুলিশ দেখ সাঁসে 10-15 মিনিট পর এসেছিলো, 15 মিনিট পর।
আপনার নাম?
খোরশেদ,
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
সরুলিয়া শরণপাড়া।
শরণপাড়ায়। কটার সময় হয়েছে?
কটা বাজে?
সব ভোর
5টা হবে, 5টা 5:30 এরকম হবে।
5:30।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি।
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।